ইনি হলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা পাইলট। স্বাধীনতার ঠিক তিন বছরের মাথায় প্রথম ভারতীয় মহিলা হিসেবে প্লেনের ককপিটে বসেছিলেন Usha Sundaram. শুনে অবাক হলেন নিশ্চয়ই। ভাবছেন যে সময় মেয়েদের পর্দার আড়াল থেকে বাইরে আসা অবধি নিষিদ্ধ ছিল, সেই সময় একজন মহিলা কিভাবে আস্ত একটা প্লেন ওড়ালো, তাই তো? আসুন তাহলে আজকের দিনে এই ফেক ফেমিনিজমের ভিড়ে আসল নারী শক্তি উত্থানের একটা গল্প বলি, যে গল্পের নায়িকা Usha Sundaram. উষা সুন্দরমের জন্ম উনিশশো চব্বিশ সালে। সুন্দরমের জন্মের তেমন কোনো সঠিক প্রমাণ পাওয়া যায় না। লোকমুখে শোনা যায় তাঁর জন্ম উনিশশো তেইশ সালে। সেই সময় মেয়েদের বাল্যবিবাহ প্রথার চল ছিল সমাজে। বয়স চার পাঁচ না হতেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো ষাটোর্ধ্ব কোনো বুড়ো লোকের সঙ্গে। এ এক অরাজকতা। তবে সম্ভ্রান্ত পরিবার হওয়ায় সুন্দরমের বাড়ির লোকজন তার আঠেরো বছর হওয়া অবধি অপেক্ষা করেছিলেন। আর আঠেরো বছর বয়স হতে না হতেই ভি সুন্দরমের সঙ্গে বিয়ে হয়ে যায় উষার। উষা ছোটবেলা থেকে থামতে শেখেনি, সে শুধু উড়তেই শিখেছে। খুব ছোটবেলায় সে একবার গ্রামের বাড়ির আকাশে একটা প্লেন উড়তে দেখে। অবাক হয়ে সেদিকে তাকিয়েই বাড়ির বড়দের উদ্দেশ্যে তার প্রশ্ন ছিল, ওটা কি? এই কথা শোনার পরেই একজন উত্তর দেয়, এটাকে এরোপ্লেন বলে, তবে এটা মাটিতে চলে না, আকাশে ওড়ে। উত্তর শোনার পরেই ছোট্ট উষা মজার ছলেই বলেছিলেন, বড় হয়ে আমিও প্লেন ওড়াবো। মুখে বলা এক আর করে দেখানো আর এক। তবে কথায় আছে না, কোনো জিনিস মন থেকে চাইলে সে নিজের থেকে এসে ধরা দেয়। তার পরের ধাপ হলো পরিশ্রম, কঠোর পরিশ্রম। উষার সাথে যার বিয়ে হয় সেই ভি Sundaram ছিলেন একজন যোগ্য পাইলট। আর বিয়ের পর তিনি যখন উষার কাছ থেকে জানতে পারলেন যে উষারও ইচ্ছে প্লেন ওড়ানোর, তখন ভি Sundaram কিশোরী উষাকে মাদ্রাজের ফ্লাইং ক্লাবে নিয়ে গেলেন। সেখানেই শুরু হলো উষার ট্রেনিং। দিনরাত এক করে পরিশ্রম করলেন উষা। শেষমেশ উনিশশো একচল্লিশ সালের পয়লা মে নতুন উষার কিরণ দেখা গেল ভারতবর্ষের আকাশে। ভারতের প্রথম মহিলা পাইলট হিসেবে প্লেন ওড়ানোর লাইসেন্স পেলেন উষা। সেই সময় মেয়েদের স্কুলে যাওয়াটাও বাড়াবাড়ি ছিল সমাজের কাছে। ভালো করে কথা বলতে শেখার আগেই বিয়ে হয়ে যেত মেয়েদের। ঠিক সেই সময় দাঁড়িয়ে নিজের স্বপ্নকে ছুঁয়েছিলেন এক ভারতীয় মহিলা, নাম Usha Sundaram. Usha Sundaram শুধুমাত্র একজন পাইলটই ছিলেন না, তিনি ছিলেন একজন সাহসী মহিলা। দেশভাগের সময় বহু ভারতীয় পাকিস্তানে আটকে পড়েছিলেন। সেই সময় আটকে পড়া ভারতীয় নাগরিকদের এয়ারলিফট করানোর জন্য ডাক পড়ে উষা সুন্দরমের, এবং দক্ষতার সঙ্গে Usha Sundaram ভারতীয়দের পাকিস্তানের মাটি থেকে পুনরায় ভারতবর্ষে ফিরিয়ে আনেন। সবথেকে মজার ব্যাপার হলো, পণ্ডিত জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মতো ভারতের প্রথম শ্রেণীর গুরুত্বপূর্ণ নাগরিকেরা যখন ভ্রমণ করতেন, সেই সময় তাদের একমাত্র পছন্দের পাইলট ছিলেন Usha Sundaram. উষা এবং ভি সুন্দরমের তিনজন সন্তান হয়। উনিশশো বাহান্ন সালে ছেলেমেয়েদের মানুষ করার জন্য পেশাদার বিমান চালকের পদ থেকে অবসর গ্রহণ করেন তিনি। মাত্র এগারো বছরের কেরিয়ারে Usha Sundaram যা করে দেখিয়েছেন তা এক কথায় অনন্য এবং অনবদ্য। আজ থেকে চুরাশি বছর আগে এক তরুণী সারা বিশ্বকে নারী স্বাধীনতা এবং আধুনিকতার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তিনি স্বাধীন ভারতের প্রথম মহিলা পাইলটই ছিলেন না, তিনি ছিলেন স্বাধীন ভারতের একজন স্বাধীন মহিলা। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ভারতের অন্যতম বীর কন্যা উষা সুন্দরমকে।